দরজার পিছনে ছিল দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর একটি ষাঁড়। দরজা খোলার সাথে সাথেই ষাঁড়টি মাঠের দিকে দৌড়ে যায়। যখন ষাঁড়টি দেখতে পায় তার প্রতিপক্ষ একটি ছোট কুকুর, এটা দেখার পর ষাঁড়টি তার হাসি থামাতে পারে না। এরপর তাকে এক সাইড করে অন্য প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য ছুটে যায়। এরপর সে একটি বড় কুকুরের ওপর আক্রমণ করে। ষাঁড়টি লাল কাপড়ে আক্রমণ করে, কিন্তু সে কাপড়ের ভিতর ঢুকে যায়। তারপর কুকুরটি কাপড় ঘুরিয়ে তার হাতে রাখে, তখন তার হাতে একটি ডিম চলে আসে। এরপর ডিমটি ভেঙে ষাঁড়টিকে বের করে আনে। ষাঁড়টি তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণ করে, কিন্তু কুকুরটি কাপড়ের পেছনে একটি গুলটি রেখেছিল, যার কারণে ষাঁড়টি উড়ে গিয়ে দেওয়ালের পোস্টারে লেগে যায়। এত অপমানের পর ষাঁড় খুব রেগে যায় এবং সরাসরি কুকুরটিকে আক্রমণ করে। কুকুরটি ষাঁড়ের হাত থেকে বাঁচার জন্য কাপড়টিকে তার সামনে রেখে দেয়, কিন্তু ষাঁড় সেই কাপড়টি ছিঁড়ে কুকুরটির মধ্য দিয়েই চলে যায়। তারপর কুকুরটি ভয়ে দ্রুত একটা দরজা খুলে দেয়। ষাঁড়টি সেই দরজায় ঢুকে গেলে কুকুরটি তাড়াতাড়ি দরজা বন্ধ করে একেবারে ছোট করে ফেলে দেয়, কিন্তু দরজাটা আবার খুলে যায় এবং ষাঁড়টি বেরিয়ে আসে। এরপর দৌড়ে গিয়ে কুকুরের পাছায় গুঁতো মেরে কুকুরকে আকাশে উড়িয়ে দেয়। একদিন এই হাঁসের দল উড়ে উড়ে অন্য এলাকায় যাচ্ছিল, কিন্তু তখন একটি শিকারী বিড়াল হাঁসগুলোর ওপর আক্রমণ করে দেয়। তখন হাঁসগুলোর পিছনে থাকা একটা হাঁসের বাচ্চার ডানায় গুলি লেগে যায়, যার কারণে বাচ্চাটির ডানায় অনেক ব্যথা পায় এবং এক ডানা দিয়েই উড়ে অনেক দূরে গিয়ে পড়ে যায়। তখন একটা ইঁদুর তাকে দেখে ফেলে এবং বিড়ালের হাত থেকে তাকে বাঁচানোর জন্য একটা গাছের ভিতর লুকিয়ে যায়। তারপর হাঁসের বাচ্চাটির মুখে পানি মেরে তার জ্ঞান ফিরিয়ে আনে, কিন্তু হাঁসের বাচ্চাটি অনেক ভয় পেয়েছিল। এরপর ইঁদুরটি হাঁসের বাচ্চাটির হাতে ব্যান্ডেজ করে দেয়, কিন্তু তখন হাঁসের ডাক শুনে বাচ্চাটি সেখান থেকে চলে যায়, তবে সে একটি ডানা দিয়ে উড়তে পারছিল না। তখন সেখানে বিড়ালটিও চলে আসে এবং তাকে মারার জন্য বন্দুক তাক করে। এটা দেখে ইঁদুরটি এসে বন্দুকের নল আটকে দেয়। এরপর ইঁদুরটি হাঁসের বাচ্চাটিকে নিয়ে নিজের ঘরে চলে আসে, কিন্তু বদমাইশ বিড়ালটি এবার হাঁসের ডাক নকল করে, যা শুনে হাঁসের বাচ্চাটি আসল হাঁস ভেবে ঘর থেকে বের হয়ে যায়, তবে সেখানে গেলে কাউকেই দেখতে পায় না। তখন বদমাইশ বিড়ালটি তার ওপর আবার আক্রমণ শুরু করে। এরপর ইঁদুরটি কোনো রকমে হাঁসের বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এরপর তাকে আবার ব্যান্ডেজ লাগিয়ে দেয় এবং তাকে দড়ি দিয়ে আটকে রাখে যাতে পালাতে না পারে। এই দরজার পিছনে ছিল দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর একটি ষাঁড়।